কারা তার বুটিক প্রবেশ করে দেখতে পেল যে একটি খুব ব্যয়বহুল পশম কোট অনুপস্থিত ছিল। তিনি চোরকে খুঁজতে গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে তিনি তিনজনকে সন্দেহ করেছেন। প্রহরী, আমি কোট সম্পর্কে কিছুই জানি না, আমি এটি চুরি করিনি। বন্ধু, আমি গতকাল বুটিকের কাছে গিয়েছিলাম কিন্তু কিছুই চুরি করিনি। দাসী, আমি পশমের প্রতি অ্যালার্জি, আমি কিভাবে এটি চুরি করতে পারি? আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? প্রহরী, বন্ধু না দাসী? এ, বি না সি? কাজের মেয়েটি বলেছিল যে সে পশমের সাথে অ্যালার্জিযুক্ত, তবে তার বাড়িতে একটি বিড়াল রয়েছে। সে মিথ্যা কথা বলছে, সে কোট চুরি করেছে।
तो गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।